গত ক্লাসে করাইছি কি ফেসবুক বিজনেস ম্যানেজার ক্রিয়েট। আজকে ক্লাস হবে কি আমাদের হচ্ছে একটা ক্যাম্পেইন রান করব, মানে একটা বুস্ট, যেরকম বুস্ট বলা হয় বা ফেসবুক অ্যাডস বলা হয়, যে কোনো একটা Ads Run করব। এখানে দেখো বিভিন্ন ইয়া আছে, অবজেক্টিভ আছে, মানে তুমি কি কারণে অ্যাড রান করবা। যদি তোমার অ্যাওয়ারনেস হয় তাহলে হচ্ছে তুমি কি করবা, কোনো ব্র্যান্ডের জন্য অ্যাওয়ারনেস প্রয়োজন হয় তাহলে তুমি কি করবা, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করবা। যদি কোনো ওয়েবসাইটের জন্য ট্রাফিক প্রয়োজন হয় তাহলে হচ্ছে ওয়েব ট্রাফিক অ্যাডস। যদি কোনো পেজের লাইক কমেন্ট, কোনো একটা পোস্টের জন্য লাইক কমেন্ট শেয়ার এরকম প্রয়োজন হয় তাহলে হচ্ছে কী করবো আমরা, এঙ্গেজমেন্ট অ্যাড রান করবো। যদি কোনো একটা ওয়েবসাইটে লিড কালেক্ট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করব, লিড বলতে হচ্ছে কি কাস্টমার ডাটা আর কি, নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস। Direct আমাদেরকে মেসেজ দিবে না, তারা হচ্ছে কি করবে, নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেসগুলো সাবমিট করবে, পরবর্তীতে আমাদের কোম্পানি তাদের সাথে যোগাযোগ করবে। তাহলে হচ্ছে কী করবো তখন, এটা হচ্ছে লিড অ্যাডস। লাইক হচ্ছে ধরো আমাদের ধরো Moon IT তে একটা কোনো একটা কোর্স রান করলো, এটাতে কী করলো, যারা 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 হচ্ছে ইন্টারেস্টেড 70% বা 60% অফ দিচ্ছে, যারা যারা ইন্টারেস্টেড আছে তারা হচ্ছে কী করে অ্যাপ্লাই নাওয়ার মধ্যে বাটনে ক্লিক করে দেন হচ্ছে তোমাদের নাম, ফোন নাম্বার দেবে। তাহলে হচ্ছে এরকম যদি কোনো অ্যাড হয় তাহলে কী করবা তোমরা, লিড Ads Run করবা। আর যদি কোনো একটা প্লে স্টোর বা অ্যাপল স্টোরে যদি কোনো একটা অ্যাপসের প্রমোশন করা প্রয়োজন তখন হচ্ছে কী করবা, অ্যাপস প্রমোশন অ্যাড দিবা। আর সেলস, সেলস মানে কি তোমার ওয়েবসাইট থেকে অথবা হচ্ছে কি করবে কোনো ব্যক্তির মাধ্যমে তোমার হচ্ছে ওয়েবসাইটের বা পেজের প্রোডাক্ট সেল করবা, তখন হচ্ছে কি করবা তোমরা সেলস অ্যাড রান করবা। ওকে, তো আমরা হচ্ছে আমাদের পেজের নাম কি টাইমল্যাপস নাকি। এখন এটার জন্য হচ্ছে ওয়াচ আছে, ওয়াচের জন্য হচ্ছে আমাদের কি কোন অ্যাড রান করতে হবে বলতো এখানে সেলস, কারণ কি আমাদের মেন ফোকাস হচ্ছে কি আমাদের প্রোডাক্টটা সেল করব। তাহলে আমরা এখান থেকে কি করব, সেলস ক্যাম্পেইন এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে কি করব, কন্টিনিউ ক্লিক করলাম। ওকে, কন্টিনিউ ক্লিক করার পর দেখবে হচ্ছে কি এই জায়গায় কি কি আছে, একটা হচ্ছে কি ক্যাম্পেইন, একটা হচ্ছে অ্যাড সেট, আর একটা হচ্ছে কি অ্যাডস। ক্যাম্পেইনের মধ্যে থাকে কি কি তোমার হচ্ছে ক্যাম্পেইনের মধ্যে থাকে হচ্ছে কি নাম, তোমার ক্যাম্পেইনের নাম কি হবে, দেন তোমার গোলটা কি, এখানে হচ্ছে বাজেট কত দিবা ডেইলি, দেন হচ্ছে এবি টেস্টিং, মানে তোমার দু তিনটা ডিজাইন থাকলে একটা ওয়াচের কয়েকটা ভেরিয়েশন থাকে, অনেকগুলো ভেরিয়েশন আছে না, এরকম তিনটা ভেরিয়েশন, বিভিন্ন ভেরিয়েশন টেস্ট করার জন্য এখানে এবি টেস্টিং আছে, এই তিনটা জিনিস। আর যদি তোমার অ্যাড যদি স্পেশাল অ্যাড ক্যাটাগরি, মানে ধরো রিয়েল এস্টেট বা হাউসিং বা এমপ্লয়মেন্ট এরকম কোনো বিষয় থাকলে তাহলে এখান থেকে তুমি যে কোনো একটা সিলেকশন করতে পারো। তো আমাদের এখানে দেখো এখানে কি কি দিতে হবে প্রথমে, তাহলে হচ্ছে আমাদের ক্যাম্পেইনের নাম। ক্যাম্পেইনের নাম সবসময় আমরা কি করবো, আমাদের যে প্রোডাক্টের যে নাম আছে এই নামটাই দিয়ে দিব, তাহলে হচ্ছে আমরা চিনতে সুবিধা হবে, বুঝছেন? ওকে, এখান থেকে কি করলাম, সিলেক্ট করলাম। ওকে, এখান থেকে আর কি কি দেওয়া যাবে, ধরো হচ্ছে এখান থেকে আসি, এখানে আমাদের গোলটা কি সেলস, ওকে সেলস থাকুক। এরপর হচ্ছে ক্যাম্পেইন স্পেন্ড লিমিট, তুমি এখানে একটা লিমিট দিয়ে রাখতে পারো, ক্যাম্পেইনের মধ্যে এত ডলার পর্যন্ত হচ্ছে স্পেন্ড হবে। এগুলো দেওয়া দরকার নেই, আমরা হচ্ছে টেস্ট করতেছি। একটা ক্যাম্পেইন প্রথমে কি করা লাগে, টেস্ট করা লাগে কোনটা ভালো কাজ করতেছে। আমরা এখান থেকে কিছুই দেবো না, এটা অফ রাখবো। ওকে, এই জায়গাটা আমরা স্কিপ করতেছি, এটা পরে আমাদের অ্যাডভান্স ক্লাসে এখানে তখন হচ্ছে এটা আসবে আর কি। এখানে বলতেছি কি ক্যাম্পেইন বাজেট, তোমার হচ্ছে ক্যাম্পেইনের বাজেট কত, যদি ডেলি বাজেট ধরো তোমার হচ্ছে ডেলি বাজেট কত $5, তাহলে এখানে কি করবো 5 লিখে দিলাম। যদি না আমার হচ্ছে ক্যাম্পেইনের লাইফ টাইম বাজেট, মানে আমি ডেলি দিব না, আমার হচ্ছে লাইফ টাইম বাজেট, আমি 10 দিন চালাবো বা 20 দিন চালাবো, অটোমেটিক 20 দিন পর অফ হয়ে যাবে, তখন হচ্ছে লাইফ টাইম বাজেট দিতে পারি। তো আমরা কি করলাম, লাইফ টাইম বাজেট কত দিলাম, ধরো হচ্ছে $30, আমরা 15 দিন চালাবো $30, তাহলে ডেলি কত করে হবে, $2 করে হবে, তাহলে এখান থেকে 30 সিলেক্ট করলাম। ওকে, এখান থেকে হচ্ছে এগুলো বাদ দিচ্ছি, শিডিউল দিই। এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে কি টাইম শিডিউল। তোমার অ্যাডটা হচ্ছে, এটা আমরা স্কিপ করি, বাংলাদেশ কিন্তু এখান থেকে আর আমাদের হচ্ছে এই ক্যাটাগরি প্রয়োজন নাই, স্পেশাল অ্যাড ক্যাটাগরি আছে না, আমরা হাউজিং নিয়ে কাজ করতেছি না, আমরা কাজ করতেছি কি নিয়ে, ওয়াচ নিয়ে। ওকে, আমরা এই সেকশন থেকে যাওয়ার পর আমাদের সেকেন্ড সেকশন কি অ্যাডসেট, আমরা এখানে আসলাম। এখানে আসার পর দেখো এখানে অনেকগুলো অপশন আছে, কনভার্সন, কনভার্সন লোকেশন, মানে তুমি কিসের মাধ্যমে সেলস প্রয়োজন। যদি ওয়েবসাইট থাকে তাহলে আমরা কি করব, ওয়েবসাইট সিলেক্ট করব। যদি ওয়েবসাইটের মাধ্যমে আমাদের পারচেস হয়, ধরো আমাদের কাস্টমার কি করবে, ওয়েবসাইটের লিঙ্কের মধ্যে ক্লিক করে ওয়েবসাইট থেকে বাই করবে, তাহলে আমরা তখন সিলেক্ট করব কি ওয়েবসাইট। যদি কোনো অ্যাপস থাকে, ধরো দারাজ যেরকম অ্যাপস এরকম, এখানে দেখো এগুলো অফ আছে, এগুলো নাই, এগুলো মানে অফ করা, হাইড করা, এগুলোতে কাজ করতেছেন। মেসেঞ্জার, আমাদেরটা কি হবে, কাস্টমার আমাদের কি করবে, মেসেঞ্জারে মেসেজ করবে, তাহলে আমাদেরটা কি, আমাদের তো পেজ, তাহলে আমাদের কোনটা হবে মেসেঞ্জার। একটা অপশন আছে কি কল, অনেক সময় কাস্টমার কল দিয়ে কনফার্ম করতে পারে, তাহলে হচ্ছে এটা। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে বেশি ইউজ হবে কোনটা কোনটা, ওয়েবসাইট অ্যান্ড হচ্ছে কি মেসেজ। ওকে, আমরা হচ্ছে মেসেজটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে এখানে কি আছে দেখো, এখানে পেজ সিলেকশন, মানে কোন পেজ, ধরো তোমার অ্যাকাউন্টের মধ্যে 10টা 20টা পেজ আছে, তুমি কোন পেজে অ্যাড রান করবা। আমরা এখান থেকে ক্লিক করলাম, আমাদের পেজের নাম কি টাইমল্যাক্স, টাইমল্যাক্স এটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। ওকে, এখান থেকে দেওয়ার পর হচ্ছে আর কিছু না, আমাদের কাস্টমাররা কোন জায়গায় নক দিবে, আমাদের হচ্ছে কি টাইমল্যাক্স পেজের মেসেঞ্জারে। যদি মনে হয় কি তোমার হচ্ছে ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে নক দিবে, তাহলে তুমি কি করবা, এখান থেকে এগুলো কানেক্ট করে নিবা। ওকে, এখান থেকে আমরা নিচের দিকে আসি, এই জায়গায় আসার পর হচ্ছে এখানে লেখা আছে কি maximum number of conversion, maximum number of conversion. যদি তোমার ক্লিক প্রয়োজন হয় তাহলে তুমি এখানে ক্লিকের মধ্যে ইয়ে করবা, যদি রিচ প্রয়োজন হয় এখান থেকে রিচ, ইমপ্রেশন ইমপ্রেশন। আমাদের লাগবে কি কনভার্সন, মানে কি সেলস প্রয়োজন, তাহলে আমরা হচ্ছে এখান থেকে কনভার্সন রাখলাম। রাখার পর হচ্ছে এখান থেকে আসো, তোমার অ্যাডটা হচ্ছে স্টার্ট হবে কবে? 19 তারিখ। তুমি চাইতেছো কি 20 তারিখ থেকে রান করা প্রয়োজন, তাহলে এখান থেকে তুমি ক্লিক করে 20 তারিখও দিতে পারো। তো তোমার লাগবে কত তারিখে? 19 তারিখ। তাহলে 19 তারিখে আমরা সিলেক্ট করলাম, বা আজকে অটোমেটিক রান হবে কতক্ষণে? 19 তারিখে। আমরা হচ্ছে এখন 3টা 4টার দিকে রান করতেছি, যখন তোমার মনে হয় তখন হচ্ছে অ্যাক্টিভ হবে। এখান থেকে টাইম স্টার্ট দেওয়া যায়। ইন্ড হবে কবে? এখানে জুন, এখানে কি লেখা আছে? জুলাই। আমরা কি করলাম এখান থেকে করলাম হচ্ছে কি জুন মাসের 19 তারিখে শুরু, আমার শেষ হবে কবে? 30 তারিখে। আমরা এখান থেকে তাহলে সেটা অন করে দিলাম, তাহলে কত 10 থেকে 11 দিন হবে আর কি। ওকে, তাহলে এখানে বাজেট দিছি কোন জায়গায়? প্রথম পেজে। ডেইলি বাজেট কত হবে বা লাইফ টাইম বাজেট কত দিলাম? $30। $30 দিয়ে আমরা হচ্ছে কি 11 দিনের জন্য অ্যাড রান করলাম। অ্যান্ড ফেসবুক ক্যালকুলেশন করে মানে হচ্ছে ওটা কাজ করবে আর কি। ওকে, এখান থেকে আসার পর আমাদের টাইম শিডিউল শেষ, কখন থেকে কতক্ষণ দিতে হবে। এই জায়গায় আসো, ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করার পর হচ্ছে দেখো এখানে অনেক কিছু আছে। এখানে হচ্ছে কি লোকেশন, তুমি কোন লোকেশন হচ্ছে তোমার অ্যাডটা রান করবা, মানে কাদেরকে তুমি হচ্ছে এগুলি দেখাইবা। তো আমাদের লোকেশন কি, ধরো এরকম যারা কাজ করে, ধরো তোমার কোনো একটা কাজ করতেছো ক্লায়েন্ট, সেটা হচ্ছে Feni বেস, তাহলে তুমি লোকেশন কি দিবা? Feni দিবা। তো তোমার ক্লায়েন্ট বলতেছে কি আমার মানে এটা ফুল বাংলাদেশে এটা আমরা ডেলিভারি দিতে পারবো, তখন কি দিব আমরা? আমরা হচ্ছে বাংলাদেশ দিব। তো আমাদের এই ঘড়ি ধরো হচ্ছে লাইক আমরা ফুল বাংলাদেশে ডেলিভারি দেবো, তাহলে কি থাকবে? বাংলাদেশ থাকলো, কোনো সমস্যা নেই। যদি মনে হয় না বাংলাদেশ দিব না, আমি শুধু ঢাকাতে দিব, তাহলে এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম, ঢাকা, শুধু ঢাকাতে দেখা যাবে, বুঝছো? ওকে, তো আমরা আপাতত এটা বাংলাদেশে রাখি। ও বাংলাদেশ দেওয়ার পর হচ্ছে এখান থেকে দেখো কিছু ইয়ে আছে, তোমাকে হচ্ছে অডিয়েন্সটা হচ্ছে ন্যারো করতে হবে। ফুল বাংলাদেশ দিলে তো অনেক লোক, এখন আমার ঘড়ি তো আর সবাই নিবে না বাংলাদেশের মধ্যে, আমার হচ্ছে এটা অডিয়েন্স ন্যারো করতে হবে। ধরো আমার একটা, তো ন্যারো করার জন্য আমরা এখানে আসলাম, এখান থেকে হচ্ছে এজের মধ্যে আসলাম। এই ঘড়িটা হচ্ছে এজ কত থেকে কত হতে পারে? 18 থেকে নিতে পারে কারা, এই ঘড়ি 30 পর্যন্ত নিতে পারে, এর বেশি নিবে না। তাহলে আমরা এখান থেকে কি করলাম, 30 দিয়ে দিলাম। ওকে, এখান থেকে জেন্ডার, এটা কি বোথ জেন্ডারকে দেখাবো?
মেয়েদেরকে দেখালে নিবে ওরা না, তাহলে আমরা কি করতে হবে, শুধু হচ্ছে ম্যান মেয়েদেরকে দিলাম। ওকে, এখান থেকে দেখো ডিটেল টার্গেটিং, মানে আমাদের মেন টার্গেটিং হচ্ছে এই জায়গায়। এখন আমরা দেখো যখন আমরা ন্যারো করছি, দেখো অনেক লোক কমে আসছে। এখন আমরা এখান থেকে কী করবো, ডিটেল টার্গেটিংয়ের মধ্যে আসি, বলতেছি কি এখানে হচ্ছে আমার মানে কাদেরকে আমি একটা দেখাবো, যারা ওয়াচ নিয়ে গাড়াগাড়ি করতেছে, যারা এটা নিয়ে চিন্তা করতেছে। ফেসবুক কিন্তু তুমি চিন্তা করলে কতক্ষণ পরে এটা চলে আসে, আর তুমি চিন্তা করলে ফেসবুক জানে কেমনে? আর তোমার মোবাইলে মাইক্রোফোন এনাবল করা আছে, তুমি একটু পরে তোমার বন্ধুর সাথে কী বলছো, আমার একটা ওয়াচ লাগবে, ফেসবুক কি শুনে গেছে না অটোমেটিক কতক্ষণ পর আমার কি দেখাবো, ওয়াচ দেখাবো। ধরো তুমি বিভিন্ন ফুডের পেজগুলোতে কী করতেছো, লাইক দিতেছো বা ফুডগুলোতে ভিডিও দেখতেছো, ফেসবুক বুঝতেছে কি তুমি ফুডের প্রতি একটা ঝোঁক আছে। ধরো তুমি কোনো একটা পেজে টি শার্ট দেখছো, দেখবি কতক্ষণ পর তোমার কিন্তু টি শার্ট দেখাইতেছে, কারণ ফেসবুক কি অটোমেটিক বুঝতেছে কি তুমি টি শার্টের প্রতি ইন্টারেস্ট আছো, তাহলে তোমার কি করে টি শার্টের ইন্টারেস্টের ক্যাটাগরিতে নিয়ে যায়, বুঝছো? তো আমরা অনেকে কি করি, চেক ইন দিই না, ধরো কোনো একটা রেস্টুরেন্টে খাইলাম, আমরা ফুডে খাইলাম বা হচ্ছে Feni যাই খাইলাম, তখন অটোমেটিক পোস্ট করলে ফেসবুক কি করে ক্যাটাগরি করে নেয়, তুমি হচ্ছে কি ফুড লাভার, এরকম আর কি। তো আমরা যখন ওয়াচ ইয়ে করলাম, তো আমাদের ইন্টারেস্ট তো বসাতে হবে নাকি? ইন্টারেস্ট কি বসাবো আমরা এখান থেকে দেখি, ওয়াচ পাইছি না, একটা ইন্টারেস্ট আমরা পাইছি নাকি? আমাদের মেন ইন্টারেস্ট কি ওয়াচ। আমরা এখান থেকে কি করলাম, ওয়াচ এখানে বসাই দিলাম, আছে কিনা? স্টিল ওয়াচ আছে নাই, কি আছে? ওয়াচ আছে, আমরা ওয়াচটা নিলাম। একটা ফাইলে সারবা, বাকিটা আমরা হচ্ছে অটোমেটিক। এখন দেখো আমরা হচ্ছে রিলেভেন্ট, এখানে যখন আমরা ক্লিক করলাম, রিলেভেন্টে যখন ক্লিক করলাম দেখবে হচ্ছে কি অনেকগুলো আসছে। দেখো automatic watch, smart watch, mechanical watch, Rolex, clock, এগুলো কি সিমিলার না? সিমিলার দিলেও হবে। তাহলে আমরা একটা পাওয়ার পর হচ্ছে আমরা এটা দিতে পারি, এখান থেকে ক্লক, ক্যাসিও, অ্যান্ড অ্যাপেল ওয়াচ দিব না, কারণ অ্যাপেল ওয়াচের কাস্টমাইজ বা ক্যাটাগরি আলাদা। স্মার্ট ওয়াচ সম্ভবত এটা ব্র্যান্ড ওমেগা। ওকে, তাহলে ইন্টারেস্ট কিন্তু আমরা একটা দেওয়ার পর বাকিগুলো কি অটোমেটিক আমাদেরকে সাজেস্ট করছে। এখন তোমাকে বুঝতে হবে কোনটা কি জিনিস। এখন তোমার সাজেস্ট করলে তুমি দিয়ে দিলে হবে না, তোমার হচ্ছে এটার সাথে তোমার কি এই প্রোডাক্টের সাথে রিলিভেন্ট আছে কিনা, যদি থাকে তাহলে তুমি কি করবা, এটা ইউজ করবা, যদি না থাকে তাহলে ইউজ করা দরকার নাই। এখন যদি তুমি কি একটা পাইছো আর বাকিগুলো আইডিয়া পাইতেছো না, তখন কি করবা, তখন তোমরা হচ্ছে এআই হেল্প নিবা, চ্যাট জিপিটি। এখানে কি লিখলাম, need Facebook ads interest for man পাইছো? আর সবগুলো পাইতে পারো, নাও পাইতে পারো। তাহলে কী করলাম আমরা, আমরা একটু যাই এখান থেকে দেখো, তাহলে কি বলছে এটা লাক্সারি ওয়াচ। আমরা এখানে এটা ক্লিক করলাম, ক্লিক করে দেখি এটা আছে কিনা। আছে। এখান থেকে দেখো কি ম্যান ওয়াচ, ওকে ম্যান ওয়াচ আছে নাই, এগুলো দেখলে বোঝা যায়। ধরো এটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি, স্মার্ট ওয়াচ দিয়ে দিয়েছি, আছে। ওকে, তাহলে কি ইন্টারেস্ট কি, আমরা যদি এমনি না পাই তাহলে হচ্ছে আমরা কি নিব, এআই এর হেল্প নিব। তখন দেখবে হচ্ছে মোটামুটি আইডিয়া হয়ে যাবে কি কি দেওয়া লাগে। আবার এআই যেগুলো দেবে সবগুলো কিন্তু ইন্টারেস্ট কিন্তু থাকে না, যা থাকে আর কি, যা পাও তাই নিবে আর কি। তাহলে হচ্ছে আমার তো অনেকগুলো অ্যাড চলতেছে, দেখালে ভালো হতো তোমাদেরকে, পরে দেখাই দেবো ইনশাল্লাহ। ওকে, এতটুকু দিলাম। এখানে এক দুটা বা তিনটা দিলেও হয়ে যায়, কিন্তু আমরা বাড়তি দিয়ে রাখছি, কোনো সমস্যা নেই। আমাদের বাজেট কম, বাংলাদেশের ক্ষেত্রে বাড়তি দিলে কোনো প্রবলেম নেই। অন্য অন্য কান্ট্রির ক্ষেত্রে আমরা কিন্তু একটা ফানেল সিস্টেম করি আর কি, এটার ক্ষেত্রে এত কিছু প্রয়োজন না যে এমনি আছে এমনি দিলাম। তাহলে আমাদের ইন্টারেস্ট বাইর করার অপশন তো দেখাইছি নাকি, বুঝছো সবাই? ওকে, এখানে কিছু আছে, ব্রাউজ থেকে যাই, কিছু ইন্টারেস্ট এখানে পাওয়া যায়, কিন্তু এখানে সবগুলো অ্যাভেলেবেল থাকে না আর কি, তোমরা খুঁজে বাইর করতে হয় আর কি, এমনি লিখে দিলে ভালো। ওকে, এখান থেকে আসার পর হচ্ছে আমরা কি করলাম, নিচে দিয়ে গেলাম, এখানে দেখার একটা লেখা আছে কি প্লেসমেন্ট, বুঝছো? প্লেসমেন্টের ক্ষেত্রে এখানে ক্লিক করলাম, অল প্লেসমেন্ট, একটা হচ্ছে কি মোবাইল, যদি তুমি চাও কি যারা মোবাইল ইউজার শুধু তারা অ্যাড দেখবে, বাকিদেরকে আমি অ্যাড দেখাবো না, বুঝছো? তাহলে এটাও পসিবল। ডেস্কটপ কী করবো আমরা, অফ করে দিব। তো যাও কি সবাই দেখুক, তাহলে এটা অটোমেটিক থাকুক, কোনো সমস্যা নেই। এখান থেকে দেখো আরও ন্যারো করা যায়, কী কী ন্যারো করা যায়, এখান থেকে শুধু ফেসবুকে দেখবে অ্যাডস, ইনস্টাগ্রামে অ্যাড দেখাবো না। তাহলে এখান থেকে কী করবা, ইনস্টাগ্রাম মেসেঞ্জারের মধ্যে দেখবা একটা অ্যাড দেখায় এক লাইনের, আবার হচ্ছে রিলসের মধ্যে যখন স্টোরি দেখায়, স্টোরির পর হচ্ছে দু তিনটার পর একটা অ্যাড দেখায়, তাও এটা যদি তুমি মন চাই কি না এটা অফ করে দিও, তাও এটা পসিবল, বুঝছো? আর অডিয়েন্স নেটওয়ার্ক, ফেসবুকের কিছু প্ল্যাটফর্ম আছে ওইখানে কিন্তু অ্যাড দেখায়, এগুলো যদি প্রয়োজন হয় তুমি অফ করে দিতে পারো। এখন সেক্ষেত্রে ডিপেন্ড করতেছে কি মানে আমার ক্ষেত্রে হচ্ছে আমি এখন কি করি, মানে অফ করি না, সবগুলোই থাকে, অটো থাকে, ফেসবুকের মতো কাজ করে যায় আর কি। ওকে, রাখলাম। তাহলে জিনিসটা তো বুঝছো। প্রথমটা কি, আমরা হচ্ছে যদি চাই শুধু মোবাইল ডিভাইস যারা ইউজার তাদেরকে দেখাবো তাও পসিবল। এর মধ্যে কি মোবাইল ডিভাইস যারা হচ্ছে আইফোন ইউজার তাদেরকে দেখাবো তাও পসিবল। ধরো কোনো একটা এয়ারপডস একটা সেল করতেছো, এটা তো আর অ্যান্ড্রয়েডের জন্য সেল করবা না, তখন কি করবো তোমরা, তখন হচ্ছে কি আইওএসটা ধরে নিবে। ওকে, এখানে আরেকটা অপশন আছে কি, এটা কি বলতো, যারা শুধু ওয়াইফাইতে কানেকশন আছে তাদেরকে আমি অ্যাড দেখাবো, তাহলে পসিবল।
ওয়াইফাই ইউজ করে।
এটা ফেসবুককে বুঝে, মানে বুঝে না, বুঝে অটোমেটিক বোঝা যায়, মোবাইল ডাটা আর এয়ার ডাটা বোঝা যায়। ওকে, এখন দেখো এখানে বলতেছে কি তুমি এই যে নেটওয়ার্কগুলো আছে এগুলোর মধ্যে কোন জায়গায় তুমি অ্যাড দেখাইবা। আমরা ফেসবুক আছে না, ফেসবুকের হচ্ছে প্রথম পেজ, এটা কি বলে, ফিড বলে। এরপর হচ্ছে স্টোরি, রিলস, তারপর হচ্ছে কি stream ads or video reels, search করলে দেখবে অ্যাড দেখায়। তুমি যদি চাও শুধু কি, আমরা একসময় কি করতাম, শুধু হচ্ছে রিলসে দেখাইতাম শুধু, তখন ভালো কনভার্সন আসতো। এখন ঘটনা হচ্ছে কি, এখন আমি নিজেও কিন্তু রিলস মানে ফিডসে দেখাইতাম, ফিডসে এখন কেউ দেখে না, এখন কি করে দুম করে যায়, কি করে ভিডিও সেকশনে চলে যায়। তো এখন এই জন্য এগুলো ন্যারো করার প্রয়োজন হয় না, এখন সবগুলোই থাকুক। কেউ মেসেজ সার্চ করলে, ধর কোনো একজন ব্যক্তি সার্চ করলে এখন আমাদের ম্যান ওয়াচ, তারা যদি এটা অ্যাড দেখায় যদি সে কিনতে তো পারে, সার্চ তো করছে কি তার প্রয়োজনে, এই জন্য সার্চ অ্যাড দেখুক, স্ট্রিম অ্যাডসও দেখুক, স্টোরিতেও দেখুক, দেন সব কিছু দেখুক, যেটাতে কিনে একটাতে কিনলে হবে। ওকে, এই জায়গায় আসি, এখানে আরো এটা শেষ করছি। ওকে, এতটুকু দেওয়ার পর হচ্ছে এই সেকশন সম্পর্কে সবার আইডিয়া তো হচ্ছে নাকি? নেক্সটে কোনো ভুল করবো তোমরা, এই জিনিসটা নিয়ে মানে ভুল করিও না। তাহলে হচ্ছে আমরা এখানে কি কি দিলাম, প্রথম হচ্ছে অ্যাড সেটের যে কোনো একটা নাম দিতে পারো, কোনো একটা নাম এখান থেকে দিতে পারো, অ্যাড সেটের এই নাম, বা হচ্ছে অ্যাড সেট 1, যদি যেমনি সুবিধা হয় আর কি। ধরো এখানে লিখলাম কি অ্যাড সেট 1। এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে কি করলাম, প্রথম হচ্ছে আমাদের মেসেঞ্জারে যাওয়ার জন্য মেসেঞ্জারটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমার পেজ সিলেক্ট করলাম, পেজ থেকে হচ্ছে কি সবাই কি করবে, আমার মেসেঞ্জারে হচ্ছে নক দিবে, এটা থাকলো। এরপর হচ্ছে তোমার গোলটা কি, maximum number of conversion দিলাম। এরপর হচ্ছে কবে স্টার্ট হবে কবে এন্ড হবে এটা এখান থেকে দেওয়া আছে। এরপর হচ্ছে কি লোকেশন দিলাম বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট থাকলো। এরপর হচ্ছে এজ কত থেকে কত, 18 থেকে 30 দিয়ে দিলাম। এখান থেকে কি করলাম, জেন্ডারের ক্ষেত্রে ম্যান সিলেক্ট করলাম। এখানে হচ্ছে কি এদের মধ্যে ম্যানের মধ্যে হচ্ছে কি যারা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে ইন্টারেস্টেড আছে তুমি তাদেরকে অ্যাড দেখাও, তাও এটা আমরা হচ্ছে কি করলাম ইঙ্গিত করে দিলাম। ওকে, এরপর বাকি এই জায়গায় ছিল কি প্লেসমেন্ট ছিল, এগুলো আমরা কিছুই করি নাই, আমি দেখাই দিলাম কেমনে কি করা যায় যদি মনে হয় যে। কিন্তু এমনি হচ্ছে মেন কথা হচ্ছে কি ডেস্কটপ থেকে কেউ বাই করে না, এটা হচ্ছে মেন কথা। আমরা কম্পিউটার থেকে বসি একদমই বাই হয় একদম কম, মানে মিক্স 90% কনভার্সন হয় কি মোবাইল থেকে, বুঝছো? ডেস্কটপ মানুষ কি জন্য ইউজ করে? কাজের জন্য ইউজ করে। ওইখানে ফেসবুক আমি নিজে চালাই না, তো বাড়ি আমি নিজে চালাই না বলতে মোটামুটি সবাই যারাই করে তারা সবাই হচ্ছে কাজের জন্য, এখান থেকে পারচেস কমই করে, এটা হচ্ছে মেন কথা। ওকে, নেক্সটে ক্লিক করলাম। নেক্সট ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে দেখো, এখান থেকে তোমার হচ্ছে পেজটা সিলেক্ট হলো। আইডেন্টিটির ক্ষেত্রে কি আসলো তোমার পেজ, এখানে কি ইনস্টাগ্রাম নাই, সেক্ষেত্রে এখান থেকে এটা অন করে রাখলাম, সিলেক্ট করে রাখলাম। এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে কি ক্রিয়েট অ্যাড, মানে এখান থেকে যদি তুমি অ্যাড সেট আপ করো তাহলে হচ্ছে তোমার পেজে দেখাইবো না, কিন্তু অ্যাড কিন্তু তোমার কাস্টমার কাছে অ্যাড শো করবো। ব্যাপারটা বুঝছো? ধরো এই জায়গাতে তুমি কোনো একটা অ্যাড সেট আপ করলা, তুমি চাইতেছো নাকি তোমার পেজের মধ্যে এটা পোস্ট হোক, কিন্তু তুমি কাস্টমার পাইতেছো, তাহলে হচ্ছে এখান থেকে ক্রিয়েট অ্যাড দিলে এখান থেকে অ্যাড রান হয়। এটা ফেসবুক পেজে থাকবে কিন্তু দেখাইবো না আর কি, এটা ব্যাক এন্ডে থাকে যাবে। শুধু হচ্ছে কাস্টমার যারা যারা হচ্ছে ওয়াচ টোয়াচ নিয়ে ঘাটাঘাটি করছে তাদেরকে। অনেক সময় আছে এমন একটা প্রোডাক্ট আমি কাস্টমারকে দেখাবো না, আমার পেজ দেখাইলে এটা সবাই জানিয়ে যাবো, এটা কপি করবো। আমি কি করলাম, এমনি অ্যাড রান করলাম, শুধু কাস্টমারও দেখলো যখন কিনলো আর কি। একটা অপশন আছে এখানে দেখো, সেকেন্ড অপশন, সেটা হচ্ছে কি ইউজ এক্সিস্টিং পোস্ট। তোমার পেজের মধ্যে অলরেডি পোস্ট করা আছে, তুমি শুধু এটা পোস্টটা সিলেক্ট করে দিয়ে অ্যাড রান করতে পারো। ধরো লাইক হচ্ছে এটা আমার পেজের মধ্যে এটা পোস্ট আছে না, আমি কি করলাম এটা ক্লিক সিলেক্ট করলাম, দেন কন্টিনিউ দিলাম, দেখবে হচ্ছে এটা চলে আসতেছে, এই পেজে গিয়ে আসছে। এসছে দেখো তো। ওকে, আমরা এক্সিস্টিং পোস্ট দিচ্ছি না, আমরা নিউ একটা রান করতেছি, ক্রিয়েট অ্যাড, এখানে ক্লিক করলাম। ওকে, এখান থেকে দেখো হচ্ছে সিঙ্গেল ইমেজ অর ভিডিও, মানে একটা ইমেজ একটা ভিডিও, বা একটা ইমেজ দিতে পারো অথবা ভিডিও দিতে পারো। আর একটা হচ্ছে কারোসাল, কারোসাল মানে কি একের অধিক, মানে 10টা দিতে পারবো, একটা পর একটা হচ্ছে আসবে প্রোডাক্ট। আমরা আজকে কোনটা করবো, সিঙ্গেল ইমেজ অর ভিডিও, এটা সিলেক্ট করলাম। ওকে, এটা দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা দেখুন একটা ইমেজ ডাউনলোড করলাম। ধরো দারাজে গেলাম, দারাজ থেকে আমরা কি করলাম ওয়াচ, এই ওয়াচটা হচ্ছে কি করলাম ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর হচ্ছে এখান থেকে আসো, এখান থেকে লেখা আছে কি অ্যাড ক্রিয়েটিভ, এখান থেকে হচ্ছে সেট আপ ক্রিয়েটিভ, এখানে ক্লিক করলাম। তো আমাদেরটা কি ইমেজ না ভিডিও? ইমেজ। তাহলে আমরা সিলেক্ট করবো কি ইমেজ, ইমেজের মধ্যে ক্লিক করলাম, এখান থেকে আপলোড ইমেজ, দেন হচ্ছে তোমার কম্পিউটারে যে জায়গায় হচ্ছে ইমেজটা আছে এখান থেকে আমরা কি করতে হবে, ডাউনলোড করতে হবে। একটা জিনিস খেয়াল করবা, সেটা হচ্ছে কি এই ইমেজের সাইজ মিনিমাম কত দিতে হবে, 600 ইন্টু 600 থাকতে হবে, এর নিচে হলে প্রবলেম করবে, বুঝছো? মানে 600 ইন্টু 600 পিক্সেল আর কি। যদি এর বেশি হয় 1000 ইন্টু 1080 ইন্টু 1080 হলে ভালো, যদি সম্ভব হয় ওই সাইজে নিয়ে যাবা। ওকে, এখান থেকে এটা আসলো, আসার পর হচ্ছে একটু যে কোনো সময় যখন অ্যাড রান করবা একটা জিনিস খেয়াল করবা, ডিজাইনের মধ্যে যদি কোনো লোগো থাকে কোনো কোম্পানি, বড় কোনো কোম্পানির, ধরো তুমি এখন কেসিওর একটা অ্যাড রান করতেছো, এখন বড় কোম্পানি, তুমি তো কেসিওর কাজ পাইতেছো, পাওয়া নাই, তো বড় কোম্পানি থাকলে লোগোটা হচ্ছে রিমুভ করে দিবা, নাহলে কপিরাইট সমস্যা আসতে পারে। ওকে, এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে কী করলাম, নেক্সট ক্লিক করলাম। এখান থেকে কি করলাম, অরিজিনাল যে পিকচার আছে এটা থাকুক, সমস্যা নেই, এখান থেকে এটা সিলেক্ট করলাম, দেন নেক্সট। এখানে কি লেখা আছে, প্রাইমারি টেক্সট অ্যান্ড হেডলাইন, এটা পরেও দেওয়া যাবে, কিন্তু এখন এখান থেকেও দিয়ে দিতে পারি। আমরা নেক্সট করে দিচ্ছি, পরে দিব, ডান। ওকে, এখন দেখো এই জায়গায় আসি, তাহলে আমাদের ইমেজ কিন্তু অলরেডি আমরা কি করছি, আপলোড করে দিয়েছি। এরপর হচ্ছে এখন কি লাগবে, হেডলাইন লাগবে। তাহলে হেডলাইনের জন্য আমরা কি করবো, এ নিয়ে এআই হেল্প নিব, need write me Facebook ads copy and headline. Bangla বললে কিন্তু বাংলা দিয়ে দিব, বুঝছো? বাংলা লাগবে না, বাংলা দিলেও এটা হচ্ছে একটু নিজে নিজে একটু কাস্টমাইজ করা লাগে আর কি। আমাদের বডির নাম কি,
ওখানে টিক দিলে তো।
ঠিক ঠিক করতে পারবেন না আমার। ওকে, দেখো আমাকে অ্যাড করে কয়েকটা দিয়েছে। ওকে, আমরা এখান থেকে একটা নিচ্ছি। এটা কি প্রথমটা, কি প্রথমটা হচ্ছে কি প্রাইমারি, এটাকে বলা হয় কি প্রাইমারি টেক্সটটা কোন জায়গায় থাকে, সবসময় উপরের দিকে থাকে। তাহলে আমরা কি করলাম, প্রাইমারি টেক্সট হচ্ছে এখানে বসিয়ে দিলাম। ও এরপর দেখো এখান থেকে নিচে কি আছে হেডলাইন, হেডলাইনটা কোন জায়গায় আছে দেখো, এখান থেকে আমি অলরেডি বানিয়ে রাখছি, প্রথম দিয়ে আসছে হেডলাইনটা হচ্ছে এখানে বসাই দিলাম। ওকে, দেখো এখান থেকে বলতেছি call to action. Call to action কি থাকবে? মেসেজ। যদি মনে হয় না আমাদের হচ্ছে কি অন্য কিছু লাগবে, তাহলে এখান থেকে ক্লিক করো, অর্ডার নাও আছে, book now, apply now, contact us. তো বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে ই কমার্সের ক্ষেত্রে যদি মেসেঞ্জার হয় তাহলে হচ্ছে সেন্ড মেসেজ দিবা, যদি ওয়েবসাইট থাকে তাহলে তোমরা কি করবা, অর্ডার নাও অথবা হচ্ছে কি থাকবে, শপ নাও থাকবে, বুঝছো? ওকে, এটা দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে আর কিছুই না, এখানে একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে কি মেসেজ। ও আমাদের যেরকম thank you, এটা গেটিং মেসেজ আছে না, এটা হচ্ছে এখান থেকে সেট আপ করা যায়, এখান থেকে দেওয়া আছে, দেখো অটো মেসেজটা এখান থেকে দেওয়া আছে। দেন প্রশ্ন কি কি থাকবে, প্রশ্নগুলো এখান থেকে দেওয়া আছে, বুঝছো? তো লাগলে এখান থেকে ইউজ করবা। ওকে, স্কিপ করতেছি, থাকো। এরপর হচ্ছে একটা অ্যাডভান্স আছে। অ্যাডভান্স বলতে কি একটা অ্যাপসের মাধ্যমে, এটাকে মেনি চ্যাট বলে, দেখবে অটোমেটিক মেসেজ অনেকগুলো আসে, এটা মেনি চ্যাট, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের, এটা হচ্ছে আলাদা শিখতে হয় আর কি। আমাদের ক্ষেত্রে এগুলো জিনিস আমার নিজেরও আইডিয়া নেই, আমি ইউজ করে নিই কখনো। তো আমরা হচ্ছে এটা রাখলাম, যদি এটা প্রয়োজন না হয়, যদি মনে হয় এতে কিছু প্রয়োজন নেই, তাহলে হচ্ছে এখান থেকে এটা অফ করে দিবা। ক্লায়েন্ট জিজ্ঞেস করবা যদি তোমার কোনো গেটিং মেসেজ কি আছে এটা দাও, আর হচ্ছে কি কোনো প্রশ্ন এবং আনসার কিছু থাকলে এগুলো দাও, তিনটা দাও, তখন হচ্ছে ক্লায়েন্টে দিলে তো এগুলো সেট আপ করে নিবা। ওকে, এখান থেকে আর কিছুই না। এতটুকু করার পর হচ্ছে আমরা কি করবো, কাজ শেষ আমাদের। হচ্ছে একটা স্কোর বসায় আর কি, মানে তোমার এটা এই বিষয়গুলো ইমপ্রুভমেন্টগুলো আর একটু ভালো করবে। আপাতত থাকুক, যেমনি সেমনি থাকুক। এরপর হচ্ছে আমরা এখান থেকে পাবলিশ করে দিলে আমাদের অ্যাড কি হবে, পাবলিশ হয়ে যাবে, বুঝছো? এখান থেকে তো আমাদের কার্ড এটার মধ্যে অ্যাড করা নাই, এই জন্য পাবলিশ করতে পারবো না। আপাতত আমরা সবাই এতটুকু তো করতে পারবো। করার পর হচ্ছে সবাই হোমওয়ার্ক দিয়ে দিবা, এখান থেকে স্ক্রিনশট দিবা, এটার স্ক্রিনশট দিবা, এগুলো রাখবা। তুমি যে কাজ করছো এগুলো না রাখলে কিন্তু সামনে ভবিষ্যতে প্রবলেম হবে আর কি। যে তোমাদের পোর্টফোলিও এখান থেকে প্রিভিউ দিয়ে দেখবা, রিভিউ দিয়ে দেখবা এটা কীরকম লাগতেছে। তো এতটুকু নিয়ে একটা স্ক্রিন সুন্দর করে একটা স্ক্রিনশট নিবা, রাখে দিবা। এরপর হচ্ছে আমাদেরকে হোমওয়ার্ক দিবা কীভাবে, এটা স্ক্রিনশট দিবা, পাশাপাশি ইন্টারেস্ট কি বসাইছে এগুলো দিবা, বুঝছো? তাহলে মোটামুটি আজকে ক্লাসের মধ্যে যে ফেসবুক অ্যাড বা বুস্ট যেটাই বলো, Ads Run করা, বুঝছো? মোটামুটি।